নে একটু ঘুরে নে বলি তুলে নেবে। ও ঠান্ডা হয় না। দাঁড়া তুমি সামনে দাঁড়া।
তো আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি এই খাটালে একবার এসেছিলাম। এই খাটালের লোকেশান হচ্ছে ধোসা তিলপি ভেড়ির ধার। আমি এই খাটালে একবার এসেছিলাম গরু দেখতে, একটি শর্ট ভিডিও আমি আপলোড করেছিলাম। তো আপনারা আমাকে কমেন্ট করছেন যে ভাই কী দাম আছে বা গরুটা বিক্রয় করবে কি না। তো আজকে ভাবলাম যে একটি বড় ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরি। তো আজকে সেই কারণে আসা। আর সেই কালেকশান দেখতে পাচ্ছ, শর্ট ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম যে একটা ছোট দেশি গরু ছিল, একটি বাচি ছিল। তো আজকে এই ভাইয়ের কাছে এসেছি। কালেকশানটা কি আছে?
এটা আমদারা বাস।
আন্দারা বাচি, বয়স কি আছে?
আমদারা না আন্দারা ভাই।
বয়স এখন দাঁতে নেই।
এখন দাঁতে নেই। তো বলছে এখন দাঁতে নেই। একটু পাতা দেখাবেন কেমন আছে পাতাটা? ঠিক আছে ভাই, ঝুঁটো মোটামুটি ভালো আছে। পেছন সাইডটা একবার দেখাই আমি আপনাদের। তো পেছন সাইডটা মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে পাচ্ছ, একদম ফ্রেশ পরিষ্কার। আমি দেখাই আপনাদের, ল্যাজ খুব সুন্দর, দেখে নাও। আমি ল্যাজও ধরে দেখাচ্ছি আপনাদের। একটু হাসা কোয়ালিটি আছে। আচ্ছা আপনার ঠিকানা একটু বলুন তো, হয়তো কোনো ভাই হয়তো ভিডিওটি দেখবে, হয়তো পছন্দ হবে, যদি কেউ আসতে চায়।
গোচরণ স্টেশনে লাভবে, নেবে ধোসারের বাজারে লাভবে অটোতে।
গোচরণ স্টেশনে নামতে হবে।
ওখান থেকে তিলপি ভেড়ির ধারে টোটো চাপে এসে তিলপি ভেড়ি যাবে।
আচ্ছা, মানে আপনি বলছেন গোচরণ এসে ঢোসা আসতে হবে, ঢোসা থেকে তিলপি ভেড়িদ্ধার আপনার গ্রামের নাম।
তিলপি থেকে
কতক্ষণ সময় লাগবে আসতে এখানে?
আসতে ওই 40 মিনিট মতো লেগে যাবে।
40 মিনিট লাগবে। আচ্ছা ঠিক আছে। তো আমি ভাইকে বলবো একটু খুলে এটা দেখাতে। তো আপনারা ভিডিওর সঙ্গে থাকুন আর অবশ্যই ভিডিওটি সবাইকে শেয়ার করবেন। এইরকম কালেকশান যদি কারো পছন্দ হয় মাশাআল্লাহ, আমি ভাইয়ের নাম্বার থাম্বনেলে দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করবেন যদি আপনাদের কারো পছন্দ হয়ে থাকে। ঠিক আছে ভাই, আমি কি বলছি একটু খুলে দেখাবেন, দেখাবেন তো?
হ্যাঁ হ্যাঁ।
তো ঠিক আছে।
ধরে হ্যাঁ মুন্ডুটা উঠ করো। হ্যাঁ ব্যাস, আস্তে আস্তে হেঁটে নে, গলি নে, ইয়ে করো, এদিকে ক্লিয়ার করো।
হুম।
সামনে চলে
আয়।
তাতে গাছ হয়ে গেলে।
তোল।
যা বড্ড দাঁড়ান, অসুবিধা নেই রে।
কি হয়েছে?
একটা মোটামুটি বের হলে ফাঁকা হবে।
তুমি হাঁকি বাসো। তোর বলছি তুই বল, আমরা আসা যায় কোনো ভিডিও করি, তোরা তখন করিস তো।
বাবা সরে এসো না।
আসুক।
থাক।